হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে এক চিত্তাকর্ষক খুতবা দিচ্ছিলেন। তার প্রতিটি কথায় জ্ঞানের আলো ছড়িয়ে পড়ছিল। হে আমার জাতি, আল্লাহের নির্দেশনা অনুসরণ করো, তার পথেই মুক্তি। হে আল্লাহর নবী, পৃথিবীতে কি আপনার চেয়ে বেশি জ্ঞানী কেউ আছেন? না, আল্লাহ আমাকে তাওরাত দান করেছেন, আমি তার সাথে কথা বলেছি।
হে মুসা, দুই সমুদ্রের সংযোগস্থলে আমার এক বান্দা আছে যে তোমার চেয়েও বেশি জ্ঞানের অধিকারী।
হে আমার রব, আমি কিভাবে তার সাক্ষাৎ পাব?
একটি ঝুড়িতে একটি মাছ নিয়ে যাত্রা করো।
হে নবী, আমরা কার সন্ধানে যাচ্ছি?
যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তুমি তাকে পাবে।
আল্লাহর এক বিশেষ বান্দার সন্ধানে।
আপনি তো সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন।
ইউশা, জ্ঞান অসীম। আল্লাহর জ্ঞানের তুলনায় আমাদের জ্ঞান এক ফোঁটা পানির মতো। সুবহান আল্লাহ, মাছটি জীবিত হয়ে গেল। মাছটি সমুদ্রে ঝাঁপ দিল এবং পানিতে একটি শুকনো পথ তৈরি করে সাঁতরে চলে গেল।